আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব জমির কড়া গন্ডা হিসাব। তো অনেকেই জানে, আবার অনেকে জানে না। তো যারা জানে না তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনেকে জানলেও অল্প কিছু জানেন, অর্থাৎ চার করা সমান এক ঘন্টা, এটা প্রায় অনেকে জানে। এবং জমি সংক্রান্ত সবচেয়ে যে ছোট মান দন্ত, কত দন্ত সমান এক ঘন্টা হয় এবং কত ঘন্টা সমান এক করা হয় সেটা অনেকে জানে না। আবার কত ঘন্টাতে এক খানি হয় সেটা অনেকে জানে, আবার কত খানিতে এক দ্রোণ হয় সেটা আবার অনেকে জানে না। তো আজকে আমি আজকের এই ভিডিওতে সম্পূর্ণ জমির কড়া গন্ডা হিসাবটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো এবং আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। তো আমার এই চ্যানেলটিতে শুধু জমি সংক্রান্ত ভিডিও আমি আপলোড করব। আজকে মনে হয় আমার এইটাই প্রথম ভিডিও, মানে এই ফেসকে মানে সরাসরি আসা ইউটিউব ভিডিওতে। তো আসবো আসবো চিন্তা করতেছি কিন্তু আসা হয় না, তো আজকে হঠাৎ চলে আসলাম। তো অনেকে হয়তো আমার ভিডিও থাম্বনেইল আমাকে দেখেছেন, আমার ছবি দেখেছেন, কিন্তু ভিডিওতে কিন্তু আমাকে কখনো দেখেন নাই। তো আমি এখন নিয়মিত চেষ্টা করব আপনাদের মাঝে জমি সংক্রান্ত যে কোনো বিষয়ে আমাকে আপনারা প্রশ্ন করতে পারবেন। অ্যাবাউটে আমার ফেসবুক আইডি আছে, আমার ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক আইডি নাম আছে, ওইখানে আপনারা আমাকে এই মেসেজ করতে পারেন ফেসবুক আইডিতে। ওইখানে আমার আবার নাম্বারও আছে, এখানে আমাকে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে, অথবা ভিডিওর কমেন্টে প্রশ্ন করতে পারেন। ভিডিওর কমেন্ট বক্সে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি সংক্ষেপে যদি উত্তর দেওয়া দিতে যদি না পারি তাহলে যে কোনো একটা সংক্ষেপে ভিডিও তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করে দেবো যাতে সবাই দেখতে পারে। তো আর দেরি না করে আমি শুরু করতেছি আজকের ভিডিওটি। ভিডিওটির মূল টপিক হচ্ছে যে জমির কড়া গন্ডা হিসাব। তো সবচেয়ে ছোট মান জমির ক্ষেত্রে সেটা হচ্ছে যে এই দন্ত। দন্ত অনেকেই দন্ত সম্পর্কে জানে না। এটা কিন্তু বারো বর্গ ফুটে কিন্তু এক দন্ত হয়, আবার বাহাত্তর বর্গ ফুটে ছয় দন্ত, ছয় দন্ত ইয়ে এক কণ্ঠ, বাহাত্তর বর্গ ফুটে আবার এক কণ্ঠ হিসাব করা হয়। তারপর এখানে আবার তিন কণ্ঠতে এক করা হিসাব করা হয়, অর্থাৎ বাহাত্তর বাহাত্তর বর্গ ফুট যদি তিনবার হয় দুশো ষোলো বর্গ ফুট হয়, দুশো ষোলো বর্গ ফুটে এক করা হয়। এটা আপনারা বেশি করে খেয়াল করে রাখবেন, ছয় দন্ত সমান এক কণ্ঠ, তিন কণ্ঠ সমান এক করা, অর্থাৎ এক করার তিন ভাগের এক ভাগ হচ্ছে এক কণ্ঠ, আর এক কণ্ঠর ছয় ভাগের এক ভাগ হচ্ছে এক দন্ত। এটা আপনাদেরকে বেশি মনে রাখতে হবে।
আর খরা আর ঘন্টা এগুলো তো আপনারা বেশিরভাগ ক্ষেত্রে অনেকে জানেন, চার করা সমান এক ঘন্টা। তো অর্থাৎ এক ঘন্টার চার ভাগের এক ভাগ হচ্ছে যে এক খরা। এখন কত ঘন্টাতে এক কানি জমি হয়? বিশ ঘন্টাতে এক কানি জমি হয়। এখন কত কানিতে এক দ্রোণ সম্পত্তি হয় এটা অনেকে আবার জানে না। অনেকে তো কানির ক্ষেত্রে পঞ্চাশ কানি, একশো কানি, দুইশো কানি হিসাব এভাবে করেন, কিন্তু এক দ্রোণ, দুই দ্রোণ, তিন দ্রোণ এভাবে কিন্তু বর্তমানে কিন্তু হিসাবটা করা হয় না। কিন্তু আমাদের জমির ক্ষেত্রে যে হিসাবটা কিন্তু আমরা দেখতে পাই সেটা হচ্ছে যে ষোলো কানিতে এক দ্রোণ হিসাব করা হয়। তো এই অনেকে জমি সংক্রান্ত অনেক ভিডিওতে আমি কিন্তু অনেকে বেশিরভাগ ক্ষেত্রে আমি কমেন্ট চেক করি, এই কমেন্টে কত শতকে এক ঘন্টা জমি হয় সে প্রশ্নটা অনেকে করে, অথবা কত বর্গ ফুটে এক শতাংশ জমি হয় সেটাও অনেকে প্রশ্ন করে। সেটা আমি বোনাস হিসেবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যে এই চার চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুটে এক শতাংশ জমি হয়, আবার দুই শতক জমিতে এক ঘন্টা জমি হয়। আবার কাঠা অনেক সময় দেখা যায় কত বর্গ ফুটে এক কাঠা জমি হয় সেই প্রশ্নইও কিন্তু কম করে না, অনেকে কিন্তু করে। তো সাতশো বিশ বর্গ ফুটে এক কাঠা জমি হয়, সেটাও আপনারা আবার মনে রাখবেন। এটা একটা বোনাস হিসেবে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সাতশো বিশ বর্গ ফিটে তাহলে এক কাঠা হয়। এখন দেখা যাক কত শতকে আবার এক কাঠা হয়। এক কাঠা অর্থাৎ এক কাঠাতে কত শতাংশ জমি হয়? এক দশমিক ছয় সাত শতক, একশো সাতষট্টি শতাংশ হিসাব করা হয়। একশো সাতষট্টি শতাংশ সমান এক কাঠা জমি হিসাব করা হয়। তো আমার জন্য দোয়া করবেন, আমি ইউটিউবে যেন নিয়মিত কাজ করতে পারি, এমন অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।